কোনো আওয়াম সর্বপ্রথম আমার গাড়িতে আঘাত করে নাই। আমি সর্বপ্রথম দেখেছি কোনো আওয়াম আমার গাড়িতে আঘাত করে নাই। প্রথম আঘাত করছে যারা, তারা আমার মতন জাতি ভাইরা। কোরআন মাথায় নিয়ে বলতে পারবো, যখন প্রথম আমার মতন জাতি ভাইরা এই কাজটা করছে, তখন দুই একজন অতি আবেগপ্রবণ হয়ে দুই একজন লোক অতটা করে নাই, কিন্তু টুপিওয়ালা, দাড়িওয়ালা হুজুর এই কাজ যারা করলেন, অনেকেই যে আমার এই ভাইও বলতেছে যারা এই কাজ করছে তারা পালাইছে। অনেকে মনে করতেছেন যে সর্বহারা পার্টিরা এসে এই প্যান্ট শার্ট পরে এরা করছে এই কাম। কথা বলেন না কেন? হ্যাঁ, আবার কয় ওয়াজ করেন মানে? কথা বলেন কেন? ওয়াজ করব মানে? ব্যাট সাউন্ড দিচ্ছেন কেন? কি বলতেছি সেটা শোনেন। সুজানগর থেকে, আমিনপুর থেকে, পাবনা থেকে, বেড়া থেকে, আতাইকুলা থেকে, চিনিঘাড়া থেকে লোকজন আসছে কি বক্তাক মারতে? কথা বলেন না কেন? থামেন। কথা বলতে দেন,
একটা কথা বলবে না,
কথা বলতে দেন। আমি আপনি হয়তো রাগবশত যেই কাজ করছে, কি হয়েছে?
কি হইল? এমন কি মহাভারত শুদ্ধ হইল বলেন, যে এইটা করার পরে যে এই বক্তা আর ওয়াজ করতে পারবে না, বা একে কেউ দাওয়াত দিবে না, বা এই সমস্ত মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে? তো এটা হবে? কথা কয় না, এটা হবে? গেলবার আসি নাই, গেলবার এই মাদ্রাসা থেকে লোক পাঠাইছে আমার কাছে, গেলবার নাকি তার আগের বার, আমার মনে নাই, হয়তো সম্ভবত গত বছর আগের বছর। এখান থেকে মেহমান গিয়েছিলেন আপনাদের যে পাতালে যে ফেরিতে আসে, যে আমাকে আনার জন্য গিয়েছিলেন। আমরা আসতেছি, ঘন কুয়াশার কারণে ফেরি চরে আটকায় গেছে। সারা রাত ফেরি নদীর মাঝখানে ছিল, আমরাও ছিলাম, আসার কোনো অবস্থা ছিল না। এটা কি কর্তৃপক্ষ বাটপারি করছে বা বক্তা সিটারি করছে? কথা কয় না। জিজ্ঞেস করেন, একটা কথা মিথ্যা আছে নাকি? লোক পাঠাইছিল এখান থেকে আমাকে আনার জন্য, ওই পার পর্যন্ত গেছিল, পকেটের টাকা খরচ করে ওই পার পর্যন্ত গেছে। আমরা একসাথেই ফেরিতে উঠছি, কিন্তু মাঝখানে চরে এসে ফেরি কুয়াশার কারণে আটকায় গেছে। অনেক যাত্রী ছিল, অনেকেই ছিল, সারা রাত্র আমাদের ফেরিতে কাটতে হয়েছে। এখানে কমিটির দোষ কি, বক্তার দোষ কি? এক। দুই নম্বর হলো যে এখান থেকে কে বা কাহারা আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে হুজুর আপনি আইসেন না, মাইকে অলরেডি ঘোষণা হয়ে গেছে, আপনি আসবেন না। আপনারা যারা ছিলেন এই ওয়াজে, এই ঘোষণা হয়েছে? ভাই কথা বলেন ভাই, এই ঘোষণা হয়েছিল যে প্রধান বক্তা আসবে না? কেউ কেউ হয়েছিল? হয়েছে ভাই? আচ্ছা, তাহলে এই যে আসবে না বা আসবে, এই বিষয়গুলো কেন হবে আমাদের মধ্যে? দিনের কাজ দিনই নিজাম মোতাবেক করতে হবে। আপনাদের এই অঞ্চলে সাতিয়া থানায় এরকমও মাহফিল আছে, একটা গ্রাম আছে সাতিয়াতে, আপনার সরিষা না কি যেন একটা এলাকা আছে, এই চত্বরটাতে এইদিকে, অর্থাৎ এদিকে যত আগাবেন রাত্র 12টা 1টার পরেও বক্তা মঞ্চে ওঠে, গভীর রাত পর্যন্ত জালসা হয়। কিন্তু আজকে এই যে মাহফিলে আসার পরে লিল্লাহে তকবীর দিয়া, নারায়ে তকবীর দিয়া যে গাড়ির উপর আক্রমণ করলেন, এটা কি ইসলামের আদর্শ?
কথা বলেন ভাই। আমি তো কথা বলতে বসছি তো, আপনারা কথা বলবেন, আমি কথা বলবো, তেনা সে ওয়াজ হবে না। তো আপনারা চুপ করে থাকেন, এটা কি ওয়াজ কি মুখস্থ বিদ্যা নাকি? যে চোখ বন্ধ করে কবিতা পড়ে যাবো গা, মনের সাথে মনের যদি মিল না হয় তাহলে ওয়াজ করবো কি করে? কথা বলেন। যে দুই চার পাঁচজনই আছেন, আমাদের তো মিশতে হবে, সুখ দুঃখে শেয়ার করতে হবে না? ভাইরা কি বলেন, শেয়ার করতে হবে না? যে আমি ওয়াজ করব, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের কাছে আমার যেটা জিজ্ঞাসা, যেটা জানতে পাওয়া, আজকে আপনারা অনেকে জানেন না যে এই সমাজ নারীর সাথে আমার কি সম্পর্ক, টাকার সম্পর্ক না। আপনি মোহতামিম সাহেবকে জিজ্ঞেস করেন, দিনের বেলা বলছে টাকা কি পাঠায় দেবো? আমি বলছি না বাজান, টাকা পাঠাইতে হবে না, আমি চলে আসবো। জিজ্ঞেস করেন। আগামীকালকে সুজানগরের মাহফিল একই ব্যক্তির মাধ্যমে রাখা। বলছি টাকা পয়সা অগ্রিম দিতে হবে না, একিন আছে, বিশ্বাস আছে, আমি যাব, তারপরে আল্লাহ রিজিকে যেটা রাখছে সেটা হবে। তো এই যে বিষয়গুলো আপনারা ইসলামী জালসায় এসে আপনারা যে যে কাজগুলো যারা করেন বা আপনাদের চোখের সামনে, আমি তো দেখছি আপনারা 10 জন দাঁড়ায় ছিলেন, আপনাদের সামনে আলেমের বাহনের উপরে আক্রমণ করতেছে, গালিগালাজ করতেছে। আপনারা তো এই কথাটা কেউ বলতেছেন না যে বেচারা তো আসছে, এরকম করতেছে কেন? বলেন।